নমস্কার বন্ধুরা, আজ 23শে আগস্ট শুক্রবার। krishak bandhu প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপ টু ডেট ইনফরমেশন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের krishak bandhu প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কৃষি দপ্তর থেকে প্রতিটি কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি প্রতিটি কৃষকের জানা একান্তই বাধ্যতামূলক। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। krishak bandhu নতুন আপডেট, আবারও কৃষককে টাকা দিল রবি মরশুম টাকা। কলকাতা নিজস্ব সংবাদদাতা, 23শে আগস্ট মঙ্গলবার। krishak bandhu প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের চাষাবাদ এবং অন্যান্য কৃষি সংক্রান্ত খরচ মেটানোর জন্য সরকারি সহায়তা পান। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, সম্প্রতি রাজ্য সরকার krishak bandhu প্রকল্পের অধীনে কৃষকদের জন্য রবি মরশুমের জন্য নতুন অর্থ বরাদ্দ করেছে। শুরু হলো krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কাজ। সার্ভারজনিত সমস্যা কিংবা কৃষকের eKYC default থাকার কারণে যে সকল কৃষকরা চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরা খুব শীঘ্রই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে সরকারিভাবে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হয়েছে। অনুমান করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই এই আগস্ট মাসেই বঞ্চিত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে krishak bandhu প্রকল্পের অর্থ ক্রেডিট হয়ে যাবে। নারী কৃষকদের অংশগ্রহণ, নারী কৃষকরাও এই প্রকল্পের আওতায় এসে উপকৃত হচ্ছেন। পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় অনেক নারী কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। krishak bandhu প্রকল্প তাদের আর্থিক সহায়তা প্রদান করে, যা তাদের স্বাবলম্বী করে তুলছে এবং তাদের সামাজিক অবস্থান শক্তিশালী করছে। krishak bandhu প্রকল্পটি শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদানে সীমাবদ্ধ নয়, এটি সামাজিক ক্ষেত্রেও বিশাল প্রভাব ফেলেছে। এই প্রকল্পের মাধ্যমে গ্রামের অর্থনীতিতে গতি এসেছে, কৃষকদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় বাজার ও ব্যবসায়িক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলেছে। মহিলা কৃষকরা কৃষিকাজে যাতে সুবিধা পেতে পারে, তার জন্য রাজ্য সরকার মহিলা কৃষকদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে চলেছে, যাতে তারা নিজেদের আয়ের পরিমাণ বাড়াতে পারে। রাজ্যের কৃষকদের জন্য সরকারি নির্দেশিকা, চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে krishak bandhu প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক krishak bandhu প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী krishak bandhu প্রকল্পের অধীনে প্রতিটি লেনদেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন হবে। এর ফলে কৃষকরা বাড়িতে বসেই তাদের মোবাইল ফোনের মাধ্যমে সমস্ত তথ্য ও সুবিধা সম্পর্কে জানতে পারবেন। এই ডিজিটাল রূপান্তর কৃষকদের জন্য সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি সরকারি প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ এবং দ্রুততর করবে। সরকারের পক্ষ থেকে নতুন একটি অ্যাপ চালু করার পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে কৃষকরা তাদের প্রাপ্য টাকা, আবেদন স্ট্যাটাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহজে জানতে পারবেন। এর ফলে কৃষকদের সরকারি দপ্তরগুলিতে ঘোরাঘুরি করার প্রয়োজনীয়তা হ্রাস পাবে এবং তারা দ্রুততার সাথে তাদের সমস্যার সমাধান পেতে পারবেন। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে krishak bandhu প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে উনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চা এবং আধার কার্ডের সঙ্গে নাম কিংবা ঠিকানার কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এই পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গেও মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং KBID number show করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে SMS মারফত জানতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা krishak bandhu প্রকল্পের আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ ব্যাংকের IFSC কোডের পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা krishak bandhu প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। সরকার আরও কিছু পরিবর্তন করেছে, যার মধ্যে প্রধান হলো আবেদন প্রক্রিয়া। এখন থেকে নতুন আবেদনকারীদের জন্য নতুন শর্তাবলী যোগ করা হয়েছে। যারা এই প্রকল্পের আওতায় নতুনভাবে নিবন্ধন করতে চান তাদেরকে স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। যে সকল কৃষকরা নিজেদের অতিরিক্ত জমির পরিমাণ যোগ করতে চান সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা ওনাদের জমির পর্চা, তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট তথা ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য krishak bandhu প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে krishak bandhu প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারেন। কেননা দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা সময় অনুসারে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কৃষকরাও দাবি রেখেছিল যাতে krishak bandhu প্রকল্পের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়। এবার রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। প্রায় 1000 টাকা krishak bandhu প্রকল্পে বৃদ্ধি হতে পারে। 1000 টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে 4000 টাকা করে পেতেন সেই সকল কৃষকরা 5000 টাকা করে পেতে শুরু করবেন। আর যে সকল কৃষকরা বছরে 10,000 টাকা করে পেতেন সেই সকল কৃষকরা 11,000 টাকা করে পেতে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল krishak bandhu প্রকল্প সংক্রান্ত আজকের আপডেট। আপনি যদি krishak bandhu প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। কেননা krishak bandhu প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশান আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এই ইনফরমেশানটি যাতে অপরের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন। আর krishak bandhu প্রকল্প সংক্রান্ত আপনার যদি কিছু মতামত থাকে তাহলে অতি অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।